সেই শক্ত তো না?
একটু বাড়াইছে, তাও ভাঙ্গা করতে নেই।
এ বন ঘুরে কেমন লাগছে আপনার?
বন ঘুরি ভালোই লাগতেছে, কিন্তু যা দেখার উদ্দেশ্যে আইসুন, আমি মনে করি কোনো পানি বন্য পানি টানি থাকবে দেখা হবে। তো শুধু তো এই নাম নাকি ফাতরার বন, এই ফাতরা আসলে কথার সাথে কাজে মিল আছে, এমন আকর্ষণীয় দেখার মতন কিছুই নাই, কিছু নাই।
তাই তো দেখতেছি।
এই যে খেজুর গাছ, আমাদের গ্রাম অঞ্চলে যেগুলি দেখা যায় এগুলি সুন্দরবনের কিছু খেজুর গাছের নমুনা দেখা যায়। এই যে কিছু কেওড়া গাছ, কেওড়া গাছ, এই কাঁটা জাতীয় গাছ, এই সিম্পল গাছ। কিন্তু যত দূর চোখ যায়, এই যে কিছু শ্বাসমূল বের হয়েছে গাছের, এই যে শ্বাসমূল দেখতে অদ্ভুত, খুব শক্ত, হাডি হাডি না, এত খাওয়া যায় না।
খেতে খুব সুস্বাদু নাকি?
এই যে কাঁটা জাতীয় ভয়ঙ্কর কাঁটা, সুন্দরবনের সেই জঙ্গলি খেজুরের গাছের কাঁটা, একেবারে তীরের মতো, ইন্ডিশরের সিরিজ আছে না, ঠিক তার মতো, খুব ভয়ঙ্কর।
হ্যাঁ।
হাতে পায়ে সাবধান, আপনারা পরিদর্শনের সময় অবশ্যই পায়ের দিকে খেয়াল করবেন। হুম, দেখেন কি হাডি, হুম, কি শক্ত, মূলার মতো, কেশরের মতন শিলা যায়। হ্যাঁ, অনেক শক্ত, অনেক শক্ত। আর এমন প্রাচীন আমলের তেমন গাছপালা নজরে পড়ার মতো নাই। এই যে কিছু টারজানের জঙ্গলের মতন কিছু গাছ আছে, খুব শক্ত, খুব শক্ত, ছিলে না,
থাক থাক থাক,
খুব শক্ত।
ওটা রেখে দেন, বানর টানর আসলে ভয় দেখানো যাবে।
হ্যাঁ, খুব শক্ত গাছ, শক্ত। এই যে বাংলাদেশ সরকারের আওতায় লাল রেড চিহ্ন মারা গাছগুলি সরকারের গন্তির মধ্যে হয়তো আছে, আমরা এরকম ধারণা করতেছি। যে টারজান, টাইটানিক সব টারজান আছে না, এই টারজানেরা এই জঙ্গলের এই লতা পাতা ধরে এক বন থেকে আর এক বনে, এক গাছ থেকে আর এক গাছে যাওয়ার মতন একটা পথ তৈরি করছে।
হ্যাঁ।
তবে অদ্ভুত একটা বিষয় হচ্ছে, গাছ ছোট ছোট, অনেক হাডি শক্ত গাছ, অনেক শক্তিশালী গাছ এবং টিকসই। হ্যাঁ, এই যে লাল রেখার গাছগুলো অনেক শক্ত গাছগুলো মনে হচ্ছে। গাছের বয়স হয়তো যদি কম বা বেশি, সেটা আমার কোনোভাবে কোনো ধারণা নাই গাছ সম্পর্কে। যাক, ব্যাট বেড়াতে আইছি, গাছ ভালোই শক্ত মনে হচ্ছে, ভাঙতেছে না। এই গাছের পাতা খায় দেখতে পারলে কিরম হলো নি, পাতা খাবো।
দেখেন, খান।
খাওয়া যায় তো।
কিরম লাগে? তিতো।
লোনটা লোনটা ভাবা না, মিষ্টি হলে না খাওয়া গেল না, লোনটা তো ফলও নাই যে খাবো একটা ফল। এই মাটি চাবায় দেখতে পারলে হলো মাটির কিরম স্বাদ, অদ্ভুত আকারের মাটি। হ্যাঁ, মাটি নিয়ে
দেখেন কেমন লাগে, একবার কামড় দেন।
মাটি কামড় তো দেওয়া যায়, এখন স্বাদ কেমন বলতে পারবো না। যাক আল্লাহ যা ভাগ্যে লেখে হবি। মাটিও চাবাবো, এই যে ডাইরেক্ট মাটি। হুম, লোনটা মাটি, আপনারা ইচ্ছা করলে খায় দেখতে পারবেন। এই মাটির কোনো স্বাদ নাই, খালি লবণ। কাঁচা মাটি চাবো না, শুকনো মাটি চাবাই দেখতে পারলে হলো।
দেখেন তো শ্বাসমূল কেমন লাগে।
শ্বাসমূল, এই শুকনি মাটিটা চাবা একটু আমি দেখবো মাটির কি অবস্থা।
হ্যাঁ
পুরাটাই তো লবণ না, একটু পানির দরকার ছিল যে মুখ যে পুরাটাই। কাকু
হ্যাঁ,
মাটি তো বাইরে গেছে মুখে।
চলেন সামনে সমুদ্র আছে,
এই সমুদ্রে যাতে যাতে আমি বাঁচবো, হ্যাঁ
ইনশাআল্লাহ।
বাঁচবো। এই মাটি শ্বাস মূলে কামড় দিব, তাও এইভাবেই কামড় ধরবো, যা ভাগ্যে থাকে কামড় দিবই।
শ্বাসমূল কামড় দেন। না না না, একটা ভাঙেন,
এই মরা এটি শ্বাসমূল, তাজা শ্বাসমূলে বন্য টুকর টুকর আছে নাকি?
থাকতেই পারে।
একটা তাজা শ্বাসমূল কি কি অবস্থা, অনেক শক্ত, খাওয়া যায় না, চাবানি যায় না ভাই। খাবার মতন একটু মাটি আছে কিন্তু তাও বৃষ্টি লোনটা।
নুনতা
এই পাতা পাতা
পাতা নুনতা।
ভিন্ন আকৃতির স্বাদ, এত খাওয়াও যায় না, গিলাও যায় না, ফেলানোও যায় না। কোন জায়গাতে আসলো বন, শুধু চারিদিক নজর যাচ্ছে বন আর বন। আচ্ছা, একটা জিনিস খেয়াল করেন, এর সুদনের ভয় আছে দেখেন, কিছু কিছু গাছে রেড চিহ্ন মারিছে, হুম, আর এই ভিতরে ঢুকেনি, সরকারে ফাঁকি দিচ্ছে ওরাও, হুম, ভিতরে ঢুকেনি, খালি এই সম্মুখ দেওয়া গেছে আর লাল চিহ্ন মেরে গেছে। এই যে অসংখ্য শ্বাসমূল গাছের, অসংখ্য, প্রচুর প্রচুর পরিমাণ শ্বাসমূল দেখেন, দেখেন প্রায় কয় প্রকার গাছ এবং জঙ্গলে শতাধিক গাছ, রঙে রঙে। এই যে খেজুর গাছ, কিছু জং এদিক যাই, এখন পাবো তো, সামনে পাবো তো ইনশাল্লাহ।
হুম, শুরু ইনশাআল্লাহ।
এই দিক ভাঙ্গি গেল তাও।